দারুণ খবর, Oppo Reno 14 ভারতে লঞ্চ হয়ে গেছে। এটি সত্যিই একটি আকর্ষণীয় স্মার্টফোন, বিশেষ করে যারা ক্যামেরা এবং স্টাইলিশ ডিজাইন পছন্দ করেন। টেকপ্রেমী বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। অপ্পো তাদের রেনো সিরিজের ফোনগুলো বরাবরই ক্যামেরা, ডিজাইন এবং ফাস্ট চার্জিংয়ের জন্য পরিচিত। আর এবার তারা বাজারে নিয়ে এসেছে তাদের নতুন চমক, Oppo Reno 14। এটি কি মিড রেঞ্জ সেগমেন্টে নতুন মানদণ্ড স্থাপন করবে? চলুন এর ডিজাইন, ডিসপ্লে, ক্যামেরা, পারফরম্যান্স এবং ব্যাটারি সবকিছু বিস্তারিত জেনে নিই। Oppo Reno 14 হাতে নিলে এর প্রিমিয়াম বিল্ড কোয়ালিটি এবং স্লিমনেস মুগ্ধ করবে। এটি মাত্র 7.3 মিলিমিটার পাতলা এবং 187 গ্রাম ওজনের, যা এটিকে এই সেগমেন্টের অন্যতম হালকা ফোন করে তোলে। ফোনটি IP66, IP68 এবং IP69 rating প্রাপ্ত, অর্থাৎ ধুলো এবং জল থেকে এটি দারুণভাবে সুরক্ষিত। এর ডিজাইন সত্যিই চোখ ধাঁধানো, বিশেষ করে এর রেয়ার ক্যামেরা মডিউল এবং ম্যাট বা গ্লোসি ফিনিশ। এবার ডিসপ্লের কথায় আসি। Oppo Reno 14 এ রয়েছে একটি 6.59 ইঞ্চির ওলেড ডিসপ্লে। এই ডিসপ্লেতে আপনি পাবেন 1256 x 2760 pixel resolution এবং 120 হার্জ রিফ্রেশ রেট, যা স্ক্রলিং এবং গেমিংকে অত্যন্ত স্মুথ করে তোলে। এর 1200 NITS pick brightness থাকার কারণে কড়া রোদেও ডিসপ্লে খুব উজ্জ্বল এবং স্পষ্ট দেখা যায়। Oppo Crystal Shield glass protection ডিসপ্লেকে স্ক্র্যাচ থেকে রক্ষা করবে। রেনো সিরিজের মূল আকর্ষণ হল এর ক্যামেরা এবং Oppo Reno 14 এখানেও বাজিমাত করেছে। এটি একটি ট্রিপল রিয়ার ক্যামেরা সেটআপ নিয়ে আসে। 50 MP প্রধান ক্যামেরা, এটি একটি বড় সেন্সর সহ আসে, যার f/1.8 aperture এবং OIS optical image stabilisation রয়েছে। এর ফলে দিনের আলোতে বা কম আলোতে অসাধারণ ডিটেল সহ ছবি তুলতে পারবেন। 50 MP periscope telephoto camera, এটি এই ফোনের অন্যতম হাইলাইট। f/2.8 aperture সহ এই লেন্সটি 3.5x optical zoom প্রদান করে, যা দূরের বস্তুর ছবি তুলতে বা পোর্ট্রেট শটে ব্যাকগ্রাউন্ড ব্লার করতে দারুণ কাজে লাগে। OIS এখানেও উপস্থিত। 8 MP ultra wide angle lens, এটি বিস্তৃত ভিউ নিতে সাহায্য করে, যা ল্যান্ডস্কেপ বা গ্রুপ ছবি তোলার জন্য উপযুক্ত। সেলফির জন্য রয়েছে একটি শক্তিশালী 50 MP front ক্যামেরা, যা হাই রেজলিউশনের ডিটেইলড সেলফি তুলতে পারে। ভিডিও রেকর্ডিংয়ের ক্ষেত্রে আপনি 4K 60 FPS পর্যন্ত ভিডিও রেকর্ড করতে পারবেন, যা কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য একটি দারুণ সুবিধা। এতে AI enhanced software ফিচারও রয়েছে, যা ফটোগ্রাফি ও ভিডিওগ্রাফিকে আরও উন্নত করে। ক্যামেরার পাশাপাশি পারফরম্যান্সেও Oppo Reno 14 কোনো অংশে কম নয়। এই ফোনটি মিডিয়াটেক ডাইমেনসিটি 8350 প্রসেসর দ্বারা চালিত, যা একটি 3 ন্যানোমিটার আর্কিটেকচারে তৈরি। এটি একটি অত্যন্ত শক্তিশালী চিপসেট, যা আপনাকে স্মুথ গেমিং এবং মাল্টিটাস্কিংয়ের অভিজ্ঞতা দেবে। সাথে রয়েছে 8 গিগাবাইট বা 12 গিগাবাইট LPDDR5X RAM এবং 256 গিগাবাইট, 512 জিবি, এমনকি 1 টেরাবাইট পর্যন্ত UFS 3.1 storage. এর ফলে অ্যাপ লোডিং এবং ফাইল ট্রান্সফার হবে অত্যন্ত দ্রুত। আপনি কোনো ল্যাগ ছাড়াই হাই এন্ড গেম খেলতে পারবেন এবং একাধিক অ্যাপ একসাথে চালাতে পারবেন। ফোনটি অ্যান্ড্রয়েড 15 ভিত্তিক কালার OS 15 এ চলে, যা একটি ইউজার ফ্রেন্ডলি ইন্টারফেস। চার্জিংয়ের জন্য রয়েছে দ্রুতগতির 80 W SUPERVOOC fast charging support, যা ফোনটিকে খুব দ্রুত চার্জ করে দেবে। মাত্র 18 মিনিটে 50% চার্জ হয়ে যাবে এবং পুরো চার্জ হতে প্রায় 35 মিনিট সময় লাগবে। অন্যান্য গুরুত্বপূর্ণ ফিচারের মধ্যে রয়েছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, যা খুব দ্রুত এবং নির্ভুল। কানেক্টিভিটির জন্য রয়েছে 5G, wifi 7, Bluetooth 5.4 এবং NFC। এবার আসা যাক দামের কথায়। OPPO Reno 14 এর দাম ভারতে 37,999 রুপি থেকে শুরু হচ্ছে, 8 গিগাবাইট র্যাম প্লাস 256 গিগাবাইট স্টোরেজ মডেলের জন্য। এর অন্যান্য ভ্যারিয়েন্টগুলো হল 12 gigabyte RAM plus 256 gigabyte storage 39,999 rupee, 12 gigabyte RAM plus 512 gigabyte storage 42,999 rupee. ফোনটি বর্তমানে অ্যামাজন এবং অন্যান্য রিটেল প্ল্যাটফর্মে উপলব্ধ। সব মিলিয়ে Oppo Reno 14 একটি দারুণ প্যাকেজ, যারা একটি প্রিমিয়াম ডিজাইন, ফ্ল্যাগশিপ লেভেলের ক্যামেরা, বিশেষ করে পেরিস্কোপ জুম, শক্তিশালী পারফরমেন্স এবং লম্বা ব্যাটারি লাইফ সহ ফাস্ট চার্জিংয়ের সুবিধা চান, তাদের জন্য এটি একটি সেরা বিকল্প। এর আইপি রেটিং এটিকে আরও নির্ভরযোগ্য করে তুলেছে।
Oppo Reno 14 সম্পর্কে আপনার কি মতামত? কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে।